আরে বিমল, ভালো চা বানিয়েছিস রে, বাম্পার হয়েছে।
আরে বন্ধু,
আরে তোর সাথে দেখা হলো অনেক দিন।
বাহ,
বন্ধু বস বস বস।
বসছি বসছি।
আরে চায়ের একটা ভালো আড্ডা হয়ে যাবে, বস।
তা আমি চা খেতেই এসেছিলাম এখানে।
আরে বিমল, ওকে একটা চা দে তো, একদম দুর্দান্ত ভালোভাবে চা বানিয়ে দিবি রে।
এই লিকার দিবি কিন্তু আমাকে, হ্যাঁ?
হুম, এই যে নে নে নে, চাটা নে।
আচ্ছা,
আচ্ছা শুন, তোকে বলতেছিলাম তোর মেয়ে কেমন আছে রে? কই ছোট, অনেক বছর আগে দেখা হয়েছিল আমার মেয়ের সাথে খেলাধুলা।
তুই ভাবিস তাহলে কি আমার মেয়েটা এখন ওই সেই কুটিমুটি আছে?
আরে আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, এবার হাই সেকেন্ডারি দিচ্ছে।
তোর মেয়ে যদি বড় হয়েছে তা আমার মেয়ে তো অনেক বড় হয়েছে। আমার মেয়ে, আমার এই তো আমার মেয়ে তো তোর মেয়ের সঙ্গেই তো একসঙ্গেই তো বড় হয়েছে।
সেটাই তো বলছি, তোর মেয়ে এখন কি করছে? হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে তো এবার হাই সেকেন্ডারি দিয়েছে।
আহ, তা আমার মেয়ে তো এখন হাই সেকেন্ডারি শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আমি ভাবছি ওকে একটা কোনো ডক্টর ইঞ্জিনিয়ার বানাবার চেষ্টা করছি আর কি, ভাবছি।
বন্ধু, আমি বলি, আমি এক তোকে ভালো সাজেশন দেবো, তুই যদি নিস, যদি খারাপ পাস না।
আচ্ছা আচ্ছা, বল বল।
মেয়েদেরকে পড়াশোনা,
কেন নেবো না বন্ধু, যদি ভালো বুদ্ধি দেয় কেন নেবো না, বল।
দেখ আমার মেয়ের জন্য তো ভালো পাত্র দেখছি, অনেকটা ভালো ভালো আলাপ এসছে। আমি আমার মেয়েকে আর পড়াতে চাই না।
হুম,
এবার হাই সেকেন্ডারি ভালো ডিস্টিংশনে সায়েন্স নিয়ে পাশ করেছে। ও পড়তে চায় কিন্তু আমি ওকে পড়াতে চাই না।
আচ্ছা
তো তোকেও আমি ভালো দেখ, ভালো বলছি, ভালোর জন্য বলছি। ভালো আর পড়াতে হবে, উচ্চশিক্ষা বানিয়ে কোনো কিছু লাভ হবে না।
আচ্ছা, কেন কেন কেন?
তুমি মেয়েকে মেয়েকে একটা ভালো ছেলে দেখে তোমার হাত পাতলা করো, ঠিক আছে? বিয়ে দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তোর কি, তোর তো কোনো কমই নেই। তা তাহলে তুই মেয়েকে কেন পড়াবি না? কেন কেন পড়াবি না কেন? আমি বলছি আমি আমার মেয়েকে ডক্টর বা ইঞ্জিনিয়ার পড়াবো, কিছু একটা বান বানানো দরকার তো ওদেরকে এখন।
কি লাভ হবে, কি লাভ হবে বল না? তাই তো আমি তোকে ভালোই বলছি। দেখ তুই তো আমার বন্ধু, সেই ছোটকালের বন্ধু, আমরা একসাথে পড়াশোনা করেছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে
আমি তো তোকে ভা- খারাপ বুদ্ধি দেবো না বন্ধু। তাই আমি বলছি একটা ভালো ছেলে দেখে।
ঠিক আছে। তুই বলছিস তোর মেয়েকে বিয়ে দিয়ে দিবি, তোর তো কোনো টাকা পয়সার কমি নেই।
হ্যাঁ, কি করব, টাকা পয়সার তো কমি নাই, ঠিক আছে। আর আমার একমাত্র মেয়ে, তাই আমি আমার হাত পিলা করতে চাইছি যে আমি একটা ভালো ছেলে দেখে আমি আমার মেয়েকে বিয়ে দিয়ে বিয়ে দিয়ে দেবো। তুইও একটা ভালো দেখ।
আরে তুই কি কি বলছিস যে তোর তোর তুই কি টাকা পয়সা কম কম আছে?
কি
তুই যে বলছিস যে মেয়েকে পড়াশোনা কর, মানে তুই আমাকেও, তুই যা করছিস আমাকে বুদ্ধি দিচ্ছিস আমার মেয়েকে পড়াশোনা করাবো না, আমি বিয়ে দি- মানে একটা অন্য ঘরে আহ, ওকে হাত সাফ করে দেবো আমার বিয়ে দিয়ে, ওটা তো বলছিস?
দেখ বন্ধু, তোকে ভালো ভালো বুদ্ধি তো দিচ্ছি, আমি তো তোকে খারাপ বুদ্ধি দিচ্ছি না বন্ধু।
না ঠিক আছে, বল বল।
হুম, তো
তুই কি ভালো করে খুলে বল কথাটা, কি বলতে চাস খুলে বল আমাকে। তো বন্ধু তো আমার, তুই খুলে বল, আমার তো বুঝতে হবে না।
দেখ বন্ধু, তোকে আমি বলি, মনে তো অনেক কষ্ট আছে রে বন্ধু, কিন্তু আমি সেই কষ্ট থেকে আমি তোকে বলছি।
ঠিক আছে বল। তুই মন খারাপ করছিস কেন? কথা বলতে বলতে দেখছি মন খারাপ করে নিচ্ছিস। কি হয়েছে বলতো, খুলে বলতো বন্ধু, মনটা খারাপ করিস না, বলতো খুলে বলতো। কাঁদছিস কেন? আরে আমি কিছু বলেছি তোকে? কাঁদতি কাঁদিস না, বল আমাকে খুলে বল কি হয়েছে বল।
বল বল।
কে চায় না তার মেয়েকে একটা উচ্চ শিক্ষিত করে তাকে সে একটা ডক্টর, ইঞ্জিনিয়ার, পাইলট বনতে? কে কোন বাবা চায় না বল তার মেয়েকে সেই উচ্চ জায়গাতে দেখতে?
হ্যাঁ, সবাই চায়, সবাই চায়,
হ্যাঁ, কিন্তু এখন তুই দেখ বন্ধু, দেশের কি পরিস্থিতি হয়েছে, আমাদের মা বোনরা, আমাদের ছেলেমেয়েরা, আমাদের মেয়েরা কি সেফ আছে তুই বল? তুই বল আমাদের মেয়েরা সেফ আছে?
তা তো সত্যি, তুই সত্যি বলছিস,
আজকে তুই নিজে দেখ কলকাতাতে কি হয়েছে, ডক্টর মৌমিতা দেবনাথের সাথে কি হয়েছে তুই নিজে দেখেছিস?
সত্যি বলছিস একদম।
তুই চাস যে আরো দশটা মেয়ে, আরো পুরো ভারতবর্ষের মেয়ের সাথে সেম ঘটনা হোক, তুই কি চাস বল?
আমি আমি আজকে তোর সঙ্গে হয়ে আমি তো সবাই, সব বাবাদেরকে বলছি, সব ভাইদেরকে বলছি, সবাইকে বলছি যে আমরা এক হতে হবে, আমাদের সমাজের মেয়েদের রক্ষা করতে হবে, সমাজে মেয়েদেরকে রক্ষা করতে হবে, নারীদের রক্ষা করতে হবে।
তুই কি চাস? তোমরা এগিয়ে আসো বন্ধুরা, তোমরা এগিয়ে আসো, তোমাদের তোমরা এগিয়ে আসো বন্ধুরা, তোমরা প্রত্যেক সবাই বলছি, সব ছেলেদেরকে বলছি, তোমরা এগিয়ে আসো।
তোমরা এগিয়ে আসো বন্ধুরা, সবাইকে বলছি আমি,
আমাদের মা বোন, আমাদের দিদি, আমাদের ছোট্ট বোনদেরকে আমাদেরকেই রক্ষা করতে হবে। তোমরা সবাই এসে, তোমরা সবাই এগিয়ে আসো। আমরা চাই না এই নির্ভয়া, দিল্লিতে যেটা হয়েছিল নির্ভয়া, আমাদের কলকাতা শহরে যেটা রিসেন্ট চলছে ডক্টর মৌমিতা নাথের সাথে যে দুর্ঘটনা হয়েছে, আমরা চাই না আর কোনো মৌমিতা দেবনাথ আমাদের আমাদের কাছ থেকে হারাক।
আমরা চাই না যে কোনো,
কারণ কারণ কি বলবো বন্ধুরা, পরিস্থিতি দেখ তোমরা দেখে আছো পুরো দেশে কি হয়েছে। আমরা চাই না সেই মৌমিতার যে মৌমিতার সাথে যে ঘটনা হয়েছে আর কোনো মেয়ের সাথে সেই ঘটনাটা হোক বন্ধুরা।
ঠিক বলেছিস বন্ধু, আজ আমি তোর সাথে মিলিতভাবে বলছি এই কথাটা, সবাইকে বলছি, হাত জোর করে বলছি আমি, সবাই আসুন, আমরা যাতে নারী নারীকে সুরক্ষা রক্ষা করতে পারি। ঠিক আছে বন্ধুরা, তো আমি চলি বন্ধু, তোর কথাটাই আমি কাজে লাগাবো আজ। ভালো থাকিস, ঠিক আছে?
জয় হিন্দ, জয় ভারত,
জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
বন্দে মাতরম।